বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, জেলা এবং মহানগর পর্যায়ের দায়িত্বশীল নেতৃবৃন্দ, তারা আজকে এখানে ভোট প্রদান করেছে এবং তাদের নেতা নির্বাচিত করেছে। এটাই ছাত্র অধিকার পরিষদ গণতান্ত্রিকভাবে সবসময় নেতা নির্বাচিত করে থাকে। দলের মধ্যে, সংগঠনের মধ্যে যদি গণতন্ত্রের চর্চা না থাকে, তাহলে সেই দল এবং সংগঠন কখনো রাষ্ট্রকে গণতন্ত্র উপহার দিতে পারে না। আমরা সেই গণতন্ত্রের চর্চা শুরু করেছি, এটাই রাষ্ট্র সংস্কারের অংশ। অর্থাৎ বাংলাদেশে গণ অধিকার পরিষদের নেতৃত্বে, ছাত্র অধিকার পরিষদের নেতৃত্বে ইনশাআল্লাহ রাষ্ট্র সংস্কার নিশ্চিত করা হবে। আজকে এখানে আপনারা যারা ভোট দিয়েছেন, নেতা নির্বাচন করেছেন, আপনাদের কাছে আমরা জানতে চেয়েছিলাম আপনারা কি ঐক্যমতের ভিত্তিতে কমিটি চান নাকি কাউন্সিল চান? আপনারা সবাই বলেছিলেন আপনারা কাউন্সিল চান। আমরা আমাদের মতামত আপনাদের উপরে চাপিয়ে দিয়েছি। বন্ধুগণ, অনেকে বিভিন্নভাবে বলার চেষ্টা করে যে আমরা সংগঠন নিয়ন্ত্রণ করি। আমরা নিয়ন্ত্রণ করি না, সংগঠন নিয়ন্ত্রণ করেন আপনারা। আপনারা চেয়েছেন আপনাদের ভোটে নেতা নির্বাচিত হবে এবং সেটি হয়েছে। আজকে ছাত্র অধিকার পরিষদের কাছ থেকে অন্যান্য ছাত্র সংগঠনকে শিখতে হবে, ভোটের অধিকার নিশ্চিত করতে হবে, যারা ভোটার থাকে তাদের অধিকার নিশ্চিত করতে হবে, অন্যথায় রাষ্ট্র সংস্কার করা যাবে না। আজকে দেখেন ছাত্রলীগ দখলদারিত্ব এবং চাঁদাবাজির রাজনীতি বাংলাদেশে কায়েম করেছিল, তাদের কিভাবে পতন হয়েছে। সাধারণ শিক্ষার্থীরা ক্যাম্পাস থেকে, হল থেকে গণধোলাই দিয়ে তাদেরকে বিতাড়িত করেছে। সুতরাং দখলদারিত্ব রাজনীতি বাংলাদেশে আর চলবে না। বাংলাদেশে ছাত্রলীগের রাজনীতি আর চলবে না। বাংলাদেশের ছাত্র অধিকার পরিষদ প্রথম কাউন্সিল সেটিও ভোটের মাধ্যমে হয়েছিল, দ্বিতীয় কাউন্সিল সেটিও ভোটের মাধ্যমে হয়েছে। ছাত্র অধিকার পরিষদ এই গণ অভ্যুত্থানে তারা যে ভূমিকা রেখেছে জনগণ সেটি মনে রাখবে। আমাদের ছাত্রনেতা নাজমুল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় অন্যতম সমন্বয়ক। আপনারা দেখেছেন সায়েন্স ল্যাবে যে আন্দোলন হয়েছিল, সেই সায়েন্স ল্যাবের আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল আমাদের নাজমুল, আমাদের রাকিব।
আজকে দেখেন আমাদের এই নেতৃত্ব কারা, এরা কারা? এরা ছাত্র অধিকার পরিষদের নেতৃত্ব। ছাত্র অধিকার পরিষদ এভাবে 64 জেলায় নেতৃত্ব দিয়েছে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে নেতৃত্ব দিয়েছে। তাদেরকে দাবিয়ে রাখার চক্রান্ত করা হয়েছিল, কিন্তু পারে নাই। ছাত্র অধিকার পরিষদকে ষড়যন্ত্র করে চক্রান্ত করে কেউ দাবিয়ে রাখতে পারবে না। ছাত্র অধিকার পরিষদের নেতৃত্বে আজকে যে রাষ্ট্র সংস্কারের রাজনীতি শুরু হয়েছে, এই রাষ্ট্র সংস্কারকে বন্ধ করতে পারবে না। ছাত্র অধিকার পরিষদের প্রত্যেকটা নেতৃবৃন্দকে বলবো, এই রাষ্ট্র আমার, আপনার, আমাদের।